উৎসব মুখার্জি পরিচালিত period drama Cabaret O T T প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো Cabaret সম্পর্কে। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Puja ব্যানার্জি অ্যাজ Elina এবং খুশির চরিত্রে, Satyam Bhattacharya as comrade Palash, Shubhajit Kar as Pratik এবং শান্তিলাল মুখার্জি অ্যাজ বিজয় শাহ। এই সিরিজে উনিশশো উনসত্তর উনিশশো একাত্তরে কলকাতা এবং দিনাজপুরকে দেখানো হয়েছে, যেখানে জার্নিটা শেষ থেকে শুরু হয়েছে, অর্থাৎ Elina থেকে খুশির জার্নি দেখানো হয়েছে। গল্প চলাকালীন ব্যাক স্টোরির মাধ্যমে ক্যারেক্টার এস্টাবলিশ করা হয়েছে, যেখানে গ্রামের মেয়ে খুশি কিভাবে কলকাতার মলিন রক নাইট ক্লাবের Cabaret ডান্সার Elina হয়ে উঠল, বিজয় শাহ কিভাবে ম্যানেজার থেকে মালিক হয়ে উঠল, কমরেড পলাশের অতীত এবং একই সাথে পলাশ এবং খুশি কিভাবে দেখা হলো, তারা কিভাবে পূর্ব পরিচিত এবং তাদের সম্পর্ক কোথায় নিয়ে গিয়ে দাঁড়াচ্ছে তা শেষ কয়েকটি সিরিজের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে প্রত্যেকের অভিনয় যথাযথ বলা চলে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও মানানসই। এই সিরিজটার সবচেয়ে বড় খামতি হচ্ছে সিরিজটার দৈর্ঘ্য, যেটা অনেকাংশে বড় হয়ে গেছে এবং একটা পর্যায়ে গিয়ে খুব লেন্দি ফিল হচ্ছে। একই জিনিস একই ঘটনা বারবার রিপিট হচ্ছে, যে কারণে ভালো লাগছে না। এখানে কিছু টুইস্ট রয়েছে, শেষ পর্যায়ে বেশ কয়েকবার রিপিট হয়েছে। একই সাথে এই টুইস্টগুলো একেবারে ওয়ার্ক করছে না, একটি বাদে বলা যেতে পারে, যেহেতু শুরু থেকে স্টোরিটা প্রেডিক্টেবল, অর্থাৎ কি ঘটতে চলেছে বা কি হতে পারে তা শুরুতেই ধারণা পাওয়া গেছে। এখানে সাল অনুযায়ী খবরের কাগজের ফন্ট এবং ম্যাচ বক্সের একটা ব্যর্থ সামঞ্জস্যতা রাখার চেষ্টা করা হয়েছে। গল্পটি যেহেতু একটু ভিন্ন এবং সাধারণ সাবজেক্ট থেকে বেরিয়ে অন্য একটি সাবজেক্টের উপর কাজ করা হয়েছে, সুতরাং সিরিজটি দেখা যেতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।